টয়লেটে ভুলেও মোবাইল নিয়ে যাবেন না।
টয়লেটে ভুলেও মোবাইল নিয়ে যাবেন না।
টয়লেটে ভুলেও মোবাইল নিয়ে আমরা যাব না।
টয়লেটে ভুলেও মোবাইল নিয়ে আমরা যাব না।
আমরা অনেক সময় টয়লেটের মধ্যে প্রেম করা শুরু করি।
আমরা অনেক সময় টয়লেটের মধ্যে প্রেম করা শুরু করি।
যুবক যারা আছে বিয়ে শাদী করি নাই, আমরা কি করি?
যুবক যারা আছে বিয়ে শাদী করি নাই, আমরা কি করি?
টয়লেটের ভিতরে যাইয়া, মা জানে না, বাইরে টয়লেট তো, মা বাবা ঘরের মধ্যে আছে, মা বাবা শুনলে তো গালিবে, যার কারণে টয়লেটের ভিতরে যায় আমরা কি করতেছি, বন্ধুর সাথে অথবা গার্লফ্রেন্ডের সাথে কথা শুরু করে দিয়েছি।
টয়লেটের ভিতরে যাইয়া, মা জানে না, বাইরে টয়লেট তো, মা বাবা ঘরের মধ্যে আছে, মা বাবা শুনলে তো গালিবে, যার কারণে টয়লেটের ভিতরে যায় আমরা কি করতেছি, বন্ধুর সাথে অথবা গার্লফ্রেন্ডের সাথে কথা শুরু করে দিয়েছে।
কি আছে না নাই?
কি আছে না নাই?
এ যুবক, একটু খেয়াল করতে হবে আমরা কি করি, মোবাইল নিয়ে গার্লফ্রেন্ডের সাথে কথা শুরু করেছি।
এ যুবক, একটু খেয়াল করতে হবে আমরা কি করি, মোবাইল নিয়ে গার্লফ্রেন্ড, ওই জায়গাটা হলো কি?
ওই জায়গাটা হলো কি খারাপ একটি জায়গা, পায়খানার জায়গা, ওখানে শয়তানের জায়গা, শয়তান আখড়া করে।
জায়গাটা হলো খারাপ একটি জায়গা, পায়খানার জায়গা, শয়তানের জায়গা, শয়তান আখড়া করে।
এই জন্য আমরা ল্যাট্রিনে ঢোকার আগে একটি দোয়া আছে, বিশ্বনবী একটি দোয়া শিক্ষা দিয়েছে।
এই জন্য আমরা ল্যাট্রিনে ঢোকার আগে একটি দোয়া আছে, বিশ্বনবী একটি দোয়া শিক্ষা দিয়েছে, এই দোয়াটা পড়ে বাম পাও দিয়ে, কোন পাও দিয়ে, কোন পাও দিয়ে ঢুকতে হয়?
এই দোয়াটা পড়ে বাম পাও দিয়ে, কোন পাও দিয়ে, কোন পাও দিয়ে ঢুকতে হয়? বাম পাও দিয়ে ল্যাট্রিনে ঢুকতে হয়।
বাম পাও দিয়ে ল্যাট্রিনে ঢুকতে হয়।
আমরা খেয়ালও করি না, অনেক সময় আমরা ডান পাও দিয়ে ল্যাট্রিনের মধ্যে ঢুকে পড়ি, কিন্তু নিয়ম আছে, প্রথমে দোয়া করতে হবে।
আমরা খেয়ালও করি না, অনেক সময় আমরা ডান পাও দিয়ে ল্যাট্রিনের মধ্যে ঢুকি, কিন্তু নিয়ম আছে, নিয়ম প্রথমে দোয়া করতে হবে।
দোয়াটা কি আমরা জানি তো, আমরা অনেকেই জানি, অনেকেই জানি না।
আমরা জানি তো, আমরা অনেকেই জানি, অনেকেই জানি না।
আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস।
আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস।
এই দোয়াটি পড়ে আপনি যখন ঢুকলেন, সমস্ত শয়তান, জিন শয়তান, খবিস শয়তান, খান্না শয়তান, যত রকম শয়তান আছে, শয়তান ওয়াসওয়াসা চেয়ে তারপর আপনি কি করলেন, ল্যাট্রিনের মধ্যে ঢুকলেন।
এই দোয়াটি পড়ে আপনি যখন ঢুকলেন, সমস্ত শয়তান, জিন শয়তান, খবিস শয়তান, খান্না শয়তান, যত রকম শয়তান আছে, শয়তান ওয়াসওয়াসা চেয়ে তারপর আপনি কি করলেন? ল্যাট্রিনের মধ্যে ঢুকলেন।
কিন্তু দোয়াও নাই, আমরা ঢুকে পড়লাম।
কিন্তু দোয়াও নাই, দোয়াও নাই, আমরা ঢুকে পড়লাম।
যার কারণে কিন্তু জেনেরা আঁকড়া করে।
যার কারণে কিন্তু জেনারা আঁকড়া করে, জেনারা কিন্তু আপনাদেরকে কি করে?
জেনেরা কিন্তু আপনাদেরকে কি করে, আক্রমণ করে, এটা আপনারা চিন্তাও করতে পারেন না।
আক্রমণ করে। এটা আপনারা চিন্তাও করতে পারেন।
জেনারা ল্যাট্রিনে থাকে, যেখানে কি পোশাব অথবা পায়খানা করে দেন, জেনারা ওই জায়গায় বসবাস করে, যাদের উপর গায়ের উপরে পড়ে, যখন ওদের শরীরের উপরে ল্যাট্রিন পড়ে অথবা পোশাব পড়ে, তখনই তার শরীরের মধ্যে আসর করে।
জেনারা ল্যাট্রিনে থাকে, যেখানে পোশাব অথবা পোশাব পায়খানা করে দেন, জেনারা ওই জায়গায় বসবাস করে, যাদের উপর গায়ের উপরে পড়ে, যখন ওদের শরীরের উপরে ল্যাট্রিন পড়ে অথবা পোশাব পড়ে, তখনই তার শরীরের মধ্যে আসর করে।
এজন্য ল্যাট্রিনে ঢুকার সময় মোবাইল নিতে ঢুকবই না, ভুলও করবো না, আমরা দোয়া পরে ঢুকবো ইনশা।
এজন্য ল্যাট্রিনে ঢুকার সময় মোবাইল নিতে ঢুকবোই না, ভুলও করবো না, আমরা দোয়া ইনশা
বন্ধুগণ আমার হয়, মোবাইল নিয়ে আমরা কি করলাম, ল্যাট্রিনের মধ্যে ঢুকলাম।
বন্ধুগণ আমার হয়, মোবাইল নিয়ে আমরা কি করলাম?
এমনও হতে পারে মোবাইলের মধ্যে মোবাইল নিয়ে আপনারা ঢুকছেন, কিন্তু ঢোকার পরে আপনি কি করতেছেন, পায়খানা করতেছেন অথবা প্রসাব করতেছেন।
ল্যাট্রিনের মধ্যে ঢুকলাম, এমনও হতে পারে মোবাইলের মধ্যে মোবাইল নিয়ে আপনারা ঢুকছেন, কিন্তু ঢোকার পরে আপনি পায়খানা করতেছেন অথবা পেশাব করতেছেন, ঠিক সেই সময় একজন ফোন মেরে দিয়েছে, ফোন দেয় না একজন, ফোন দিয়েছে, সঙ্গে সঙ্গে আপনি সূরা ফাতিহা কি করেছেন, রিংটোন করেছেন, অথবা সুন্দর আরেকটি সূরা সূরা ইয়াসিন আপনি রিংটোন করলেন।
ঠিক সেই সময় একজন ফোন মেরে দিয়েছে। ফোন দেয় না একজন, ফোন দিয়েছে, সঙ্গে সঙ্গে আপনি সূরা ফাতিহা কি করেছেন, রিংটোন করেছেন, অথবা সুন্দর আরেকটি সূরা সূরা ইয়াসিন আপনি কি করলেন, রিংটোন করলেন। এরে যুবক,
এরে যুবক,
আপনি কি করলেন, এইগুলো যখন বাজা শুরু করে দেবে আপনার আমল নামায় গুনাহ হতে থাকবে।
আপনি কি করলেন? এইগুলো যখন বাজা শুরু করে দেবে গুনাহ হতে থাকবে।
শুধু তাই নয়, তাই নয়, মোবাইল নিয়ে যখন আপনি ল্যাট্রিনের মধ্যে অথবা পায়খানার মধ্যে আপনি ঢুকলেন, ল্যাট্রিনের মধ্যে আপনি ঢুকলেন, ল্যাট্রিনের মধ্যে ঢোকার সঙ্গে সঙ্গে আপনার স্ক্রিন পেপারে এমনও হতে পারে, স্ক্রিন পেপারের মধ্যে মোবাইলের মধ্যে কি আছে, আল্লাহ লেখা।
শুধু তাই নয়, তাই নয়, মোবাইল নিয়ে যখন আপনি ল্যাট্রিনের মধ্যে অথবা পায়খানার মধ্যে আপনি ঢুকলেন, ল্যাট্রিনের মধ্যে আপনি ঢুকলেন, ল্যাট্রিনের মধ্যে ঢোকার সঙ্গে সঙ্গে আপনার স্ক্রিন পেপারে এমনও হতে পারে, স্ক্রিন পেপারের মধ্যে মোবাইলের মধ্যে কি আছে?
কি লেখা?
আল্লাহ লেখা, কি লেখা?
কথা কয় না, কি লেখা?
কথা কয় না, কি লেখা?
আল্লাহ লেখা, আল্লাহ লেখা।
আল্লাহ লেখা, আল্লাহ লেখা, অথবা আপনার স্ক্রিনের মধ্যে লেখা রয়েছে মুহাম্মাদের নাম, মাদ্রাসার এক মাদ্রাসার এরকম হয় কি হয় না রে যুবক?
অথবা আপনার ওই স্ক্রিনের মধ্যে লেখা রয়েছে মুহাম্মাদের নাম। মাদ্রাসার একটি ছবি রয়েছে, মসজিদের ছবি রয়েছে, এরকম হয় কি হয় না রে যুবক? এরে যুবক, এজন্য আমরা কি করব না, মোবাইল নিয়ে কি করব না, ভুলেও ল্যাট্রিনের মধ্যে ঢুকবো না।
এজন্য আমরা কি করব না, মোবাইল নিয়ে কি করবো না, ভুলেও ল্যাট্রিনের মধ্যে ঢুকবো না।
যদি ল্যাট্রিনে মোবাইল নিয়ে আপনারা ঢোকেন তাহলে কিন্তু বড় ধরনের গুনাহ হবে।
যদি ল্যাট্রিনে মোবাইল নিয়ে আপনারা ঢোকেন তাহলে কিন্তু বড় ধরনের গুনাহ হবে।
আপনারা খবরদার খবরদার, আল্লাহর নাম রয়েছে মোবাইলের মধ্যে।
আপনারা খবরদার খবরদার, আল্লাহর নাম রয়েছে মোবাইলের মধ্যে।
এরপরে আপনার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম রয়েছে, আল্লাহর ঘরের ছবি রয়েছে, এরকম করে।
এরপরে আপনার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম রয়েছে, আল্লাহর ঘরের ছবি রয়েছে, এরকম করে।
এরপরে আপনি মোবাইল নিয়ে কি করতে পারবেন না, যদি যান তাহলে এই সিনারিগুলো যদি সামনে এসে যান তাহলে আপনার বড় ধরনের গুনাহ হবে।
এরপরে আপনি মোবাইল নিয়ে কি করতে পারবেন না, যদি যান তাহলে এই সিনারিগুলো যদি সামনে এসে যান তাহলে আপনার বড় ধরনের গুনাহ হবে।
সুতরাং আমরা কি করব না, ল্যাট্রিনে ঢোকার সময় আমরা ভুলেও আমরা কি করব না, মোবাইল নিয়ে ঢুকবো না।
সুতরাং আমরা কি করব না, ল্যাট্রিনে ঢোকার সময় আমরা ভুলেও আমরা কি করব না, মোবাইল ঢুকবো না।
যদি ঢোকেন তাহলে বড় বড় পাপ কিন্তু আপনার আমার আমলনামায় লেখা হবে।
যদি ঢোকেন তাহলে বড় বড় পাপ নামায় লেখা হবে।
বন্ধু আহবাব, আমরা কিন্তু মোবাইল নিয়ে কি করি, ঢুকি।
আমরা কিন্তু মোবাইল নিয়ে কি করি, আবার এক শ্রেণীর মানুষ আছে ল্যাট্রিনে ঢুকে আমরা বিড়ি টানি, অনেকে আমার দিকে তাকায় আছে, চিন্তা করতেছে, অনেকে আবার দেখবেন দেখবেন বলে বাজারে এসে আজকে ল্যাট্রিনটা ভালো হয়েছে, পায়খানাটা ভালো হয়েছে।
আবার এক শ্রেণীর মানুষ আছে ল্যাট্রিনে ঢুকে আমরা বিড়ি টানি, অনেকেই আমার দিকে তাকায় আছেন, চিন্তা করতেছেন। অনেকে আবার দেখেন, দেখবেন বলে বাজারে এসে আজকে ল্যাট্রিনটা ভালো হয়েছে, পায়খানাটা ভালো হয়েছে। বলে কেন?
বলে কেন? বলে কেন?
কয় ল্যাট্রিনে যা বিড়ি ধরাইছিলাম।
কয় ল্যাট্রিনে যা বিড়ি ধরাইছিলাম।
কি ধরাইছিলাম?
কি ধরাইছিলাম?
বিড়ি ধরাইছিলাম, সিগারেট টানতেছিলাম।
বিড়ি ধরাইছিলাম, সিগারেট টানতেছিলাম, সিগারেট খাওয়ার কারণে, কাটিয়া বিড়ি খাওয়ার কারণে আজকে পায়খানাটা পরিষ্কার হয়েছে, একেবারে পেট খালি হয়ে গেছে।
সিগারেট খাওয়ার কারণে, কাইটিয়া বিড়ি খাওয়ার কারণে আজকে পায়খানাটা পরিষ্কার হয়েছে, একেবারে পেট খালি হয়ে গেছে। না আরে কি একটা জায়গা, এমন কোনো খাবার আছে?
না আরে কি একটা জায়গা, এমন কোন খাবার আছে?
আচ্ছা এই বিড়ি ছাড়া এমন কোনো খাবার আছে ল্যাট্রিনের মধ্যে খায় কেউ?
আচ্ছা এই বিড়ি ছাড়া এমন কোন খাবার ল্যাট্রিনের মধ্যে খায় কেউ?
একটাও কোনো খাবার নাই যেই খাবারটা খায় ল্যাট্রিনের মধ্যে।
একটাও কোনো খাবার নাই যেই খাবারটা খায় ল্যাট্রিনের মধ্যে।
লজেন খাবেন আপনারা, বিস্কুট খাবেন, যদি দেওয়া হয় আপনারা খাবেন না, কিন্তু একমাত্র খাবার যেই খাবারটা কি ল্যাট্রিনের মধ্যে খাওয়া যায় সেই খাবারটার নাম হলো সিগারেট, বিড়ি।
লজেন খাবেন আপনারা, বিস্কুট খাবেন, যদি দেওয়া হয় আপনারা খাবেন না, কিন্তু একমাত্র খাবার যেই খাবারটা কি ল্যাট্রিনের মধ্যে খাওয়া যায় সেই খাবারটার নাম সিগারেট, বিড়ি। বিড়ি।
এই সিগারেট, তামাক গাছ, আমি কুষ্টিয়াতে মাহফিলে মাঝে মধ্যে যাই, ভেড়া মেরা দেখি তামাক গাছ, মাটকে মাছ, তামাক গাছের কি হচ্ছে ওখানে রোপণ করা হচ্ছে, তামাক গাছ হয়েছে, কোনো বেড়া নাই, কোনো ঘেরা নাই।
এই সিগারেট তামাক গাছ কুষ্টিয়াতে মাহফিলে মাঝে মধ্যে যাই, ভেড়া মেরা দেখি তামাক গাছ, মাটকে মাছ, তামাক গাছের কি হচ্ছে ওখানে রোপণ করা হচ্ছে, তামাক গাছ হয়েছে, কোনো বেড়া নাই, কোনো ঘেরা নাই।
তাই আমি একদিন ডাক দিয়ে বললাম, ভাই এই তামাক গাছ মাঠকে মাঠ, বিঘায় বিঘা এরকম তামাক গাছ হচ্ছে, আবাদ হচ্ছে, একটা জায়গায় কোনো বেড়াও নাই, কোনো জায়গায় খাওয়ারও চিহ্ন নাই, ঘটনাটা কি?
আমি একদিন ডাক দিয়ে বললাম, ভাই এই তামাক গাছ মাঠকে মাঠ, বিঘায় বিঘা এরকম তামাক গাছ হচ্ছে, আবাদ হচ্ছে, বেড়াও নাই, কোনো জায়গায় খাওয়ারও চিহ্ন নাই, ঘটনাটাই।
আমাকে ডাক দেয়া বলতে যে হুজুর বোধহয় আপনি তামাক গাছ সম্পর্কে ধারণা নাই।
আমাকে ডাক দেয়া বলতে যে হুজুর বোধহয় আপনি তামাক গাছ সম্পর্কে ধারণা নাই।
আমি বললাম অবশ্যই আমার ধারণা নাই, কি বলতে চান মুরব্বী আপনি একটু আমাকে বলে দেন।
আমি বললাম অবশ্যই আমার ধারণা নাই, কি বলতে চান আপনি একটু আমাকে বলে দেন।
ডাক দিয়া বলতেছে ওই তামাক গাছ ছাগল গরু খাওয়া তো অনেক দূরের কথা, ঘৃণা করেও তাকায় না,
ডাক দিয়া বলতেছে তামাক গাছ ছাগল গরু খাওয়া তো অনেক দূরের কথা, ঘৃণা করেও তাকায় না,
ঘৃণা করেও ছাগল গরু যদি ওই তামাক গাছের দিকে না তাকায়, আমরা বলে আশরাফুল মাখলুকাত, আল্লাহ পাক রব্বুল আলামিন সব চাইতে সুন্দর করে আমাদেরকে বানাইছে, আমরা কেমনে করে ওই তামাক আমরা ধরাইয়া ধরাইয়া পোড়াইয়া পোড়াইয়া জীবনটাকে খারখার করে দিলাম।
ঘৃণা করেও ছাগল গরু যদি তামাক গাছের দিকে না তাকায়, আমরা বললাম আশরাফুল মাখলুকাত, আল্লাহ পাক রব্বুল আলামিন সব চাইতে সুন্দর করে আমাদেরকে বানাইছে। আমরা কেমনে করে ওই তামাক আমরা ধরাইয়া ধরাইয়া পোড়াইয়া পোড়াইয়া জীবনটাকে খারখার করে দিলাম।
এমন কোনো খাবার নাই যেই খাবারের মধ্যে লেখা থাকে এই খাবারটা খাইলে পারে কি হয়, ক্যান্সার হয়।
এমন খাবার নাই যেই খাবারের মধ্যে লেখা থাকে এই খাবারটা খাইলে পারে হয় ক্যান্সার হয়, ওই খাবারটা আমরা আর খাবো না।
ওই খাবারটা আমরা আর খাবো না। যদি লেখা থাকে শুধুমাত্র একটা ঔষধ নিব অথবা একটা বিস্কিট নেব, বিস্কিটের আগে কি দেখি, ডেট দেখি, সেভেন আপ খাবেন, সেভেন আপের ডেট আছে কিনা?
যদি লেখা থাকে শুধুমাত্র একটা ঔষধ অথবা একটা বিস্কিট, বিস্কিটের আগে কি দেখি ডেট দেখি, সেভেন আপ খাবেন, সেভেন আপের ডেট আছে কিনা, ডেট না থাকলে সেভেন আপ আমরা খাই না, ডেট না থাকলে বিস্কুট খাই না, ডেট না থাকলে আমরা চকলেট খাই না, লজেন খাই না।
ডেট না থাকলে সেভেন আপ আমরা খাই না, ডেট না থাকলে বিস্কুট খাই না, ডেট না থাকলে আমরা চকলেট খাই না, লজেন খাই না। কিন্তু রে বন্ধু, এই যুবক অনেক মুরব্বী আছে দেখি চুল পেকে গেছে, দাড়ি পেকে গেছে, কিন্তু এমনভাবে টান দেয়, সুখ টান, এমন ভাবে সুখ টান দিবে যেই বিড়ি না খাইলে মনে হয় তাদের ভাতই হজম হয় না।
এই যুবক অনেক মুরব্বী আছে দেখি চুল পেকে গেছে, দাড়ি পেকে গেছে, কিন্তু এমন ভাবে টান দেয়, সুখ টান, এমন ভাবে সুখ টান দিবে যেই বিড়ি না খাইলে মনে হয় তাদের ভাতই হজম হয় না।
এরে যুবক,
এরে যুবক,
এই জন্য আমরা কি করবো না, ওইটা আমরা খাবো না।
এই জন্য আমরা কি করবো, এটা আমরা খাবো না।
যেইটার দিকে ঘৃণা করে গরু ছাগল ভেড়া এগুলা কি করে না, তাকায় না, ওইটা আশরাফুল মাখলুকাত খাইতে পারে না।
যেইটার দিকে ঘৃণা করে গরু ছাগল ভেড়া কি করে না, তাকায় না, ওইটা আশরাফুল মাখলুকাত খাইতে পারে না।
কারণ আশরাফুল মাখলুকাত আল্লাহ পাক গলা থেকে মাথা পর্যন্ত নিজে হাত দিয়ে বানাইছে, এই গলা থেকে পা পর্যন্ত ফেরেশতারা অঙ্গ প্রত্যঙ্গগুলো সেট করেছেন।
কারণ আশরাফুল মাখলুকাত গলা থেকে মাথা হাত দিয়ে বানাইছে, এই গলা থেকে পা পর্যন্ত ফেরেশতারা সেট করেছে।
কিন্তু আমার আল্লাহ রাব্বুল আলামিন গলা থেকে মাথা পর্যন্ত নিজ কুদরতে হাত দিয়ে কি করেছেন, বানাইছেন।
কিন্তু আমার আল্লাহ রাব্বুল আলামিন গলা থেকে মাথা পর্যন্ত কুদরতে হাত দিয়ে আল্লাহ বলেন, লাকাদ খালাকনাল ইনসানা
আল্লাহ বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম।
আহসানি তাকওয়িম।
আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, চার চারটা বস্তুর কসম করে বলেন, আমি সব চাইতে সুন্দর করে আমি আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে বানাইছি, মানুষকে বানাইছি।
রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিন চার চারটা বস্তু কসম করে বলেন, আমি সব চাইতে সুন্দর করে আমি আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে বানাইছি, মানুষকে বানাইছি।
সুতরাং আমরা যারা এখানে আলোচনা শুনতেছি, মা বোনেরা ইউটিউবের মাধ্যমে শুনবেন, খবরদার।
সুতরাং আমরা যারা এখানে আলোচনা শুনতেছি, মা বোনেরা ইউটিউবের মাধ্যমে শুনবেন, খবরদার।
আর আপনাদের স্বামী যাদের আছে, আপনারা এই সন্তান যাদের থাকবে, আপনারা সতর্ক হবেন, এইগুলো খাওয়া থেকে আপনারা বিরত রাখার চেষ্টা করবেন।
আর আপনাদের স্বামী যাদের আছে, আপনারা এই সন্তান যাদের থাকবে, আপনারা সতর্ক হবেন, এইগুলো খাওয়া থেকে আপনারা বিরত রাখার চেষ্টা করবেন।
এ যুবক মুরব্বী আমরা যারা খাই, আমরা সাবধান হয়ে যাই।
আমরা যারা খাই আমরা সাবধান হয়ে যাই, ল্যাট্রিনের মধ্যে বসে অন্য কোনো খাবার খাওয়া যায় না, কিন্তু যেই খাবারটা সিগারেট এবং এই বিড়িটা খাইলে হয়, এই বিড়িটা খাইলে হৃদরোগের অসুখ হয়, হৃদরোগ হয়, স্ট্রোক করে মানুষ, এইটা আমরা খাবো না।
ল্যাট্রিনের মধ্যে বসে অন্য কোনো খাবার খাওয়া যায় না, কিন্তু যেই খাবারটা সিগারেট এবং বিড়ি, এই বিড়িটা খাইলে মানে ক্যান্সার হয়, এই বিড়িটা খাইলে হৃদরোগের অসুখ হয়, হৃদরোগ হয়, স্ট্রোক করে মানুষ, এইটা আমরা খাবো না। এবং ভুলেও মোবাইল নিয়ে আমরা কি করবো না, ল্যাট্রিনের মধ্যে ঢুকবো না।
এবং ভুলেও মোবাইল নিয়ে আমরা কি করবো না, ল্যাট্রিনের মধ্যে ঢুকবো না।
যদি ল্যাট্রিনের মধ্যে মোবাইল নিয়ে ঢোকেন তাহলে কিন্তু বড় বড় পাপ কিন্তু আপনার আমলনামায় হবে।
যদি ল্যাট্রিনের মধ্যে মোবাইল নিয়ে ঢোকেন তাহলে কিন্তু বড় বড় পাপ কিন্তু হবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকেই এই ভুল থেকে বিরত থাকার তৌফিক দান করুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকেই ভুল থেকে বিরত থাকা।